তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কোথায় আছি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমি এখন আছি যেখানে, আমি আপনাদেরকে বলবো না, ঠিক আছে? জায়গাটা কেমন লাগছে তাই বলুন। আমি এখন এসেছি মোটামুটি সকাল নটা বাজছে, ঠিক আছে? খুব সুন্দর একটা ওয়েদার। তার কারণ আপনারা জায়গাটা দেখুন, একই লোকেশনে তো আমরা ভিডিও বানাই, ভালো লাগে না, তো লোকেশন চেঞ্জ করতে করতে আমরা বোরিং হয়ে যাই যে আর কোথায় যাব, আর কোথায় যাব, আপনাদেরকে কি ভিডিও দেবো, কি ভিডিও দেবো। ভিডিও যারা করে তাদের সবসময় মাথায় একটা চাপ থাকে যে আমার যারা ভিডিও দেখে, যারা আমাকে সাপোর্ট করে, তাদেরকে নতুন কিছু দেখায়, তাদের অনেক ভালো লাগবে। অনেক দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে, তারা তো সব জায়গায় যেতে পারে না। অনেক ভাই আছে প্রবাসী, যারা বিদেশের সকাল থেকে সন্ধে অবধি রাত দিন হাড় ভাঙা পরিশ্রম করে, সৌদি আরবে ডিউটি করে দু বছর তিন বছর। তো সৌদি আরবে থেকে তার নিজের দেশটা আমার মোবাইলের সাহায্যে তাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এটাও আমার খুব ভালো লাগে। যারা বিদেশে আছে তাদেরকে আমি ভিডিও দেখাতে পাচ্ছি, তারা নিজের দেশটাকে দেখছে, তারা প্রাকৃতিক যে পরিবেশ আমি তাদেরকে দেখাতে পাচ্ছি, আমার খুব ভালো লাগে। তারা আমাকে প্রচুর সাপোর্ট করে যারা বিদেশে আছে, অন্তত আমার বাসাবাড়ি গ্রামেরও মানুষ প্রচুর বিদেশে আছে, তারা দেখছে আজকে যে আমাদের গঙ্গার ধারের যে সাইডগুলা, ঠিক আছে, বুঝতেই পাচ্ছেন। আমি আরও আমি দেখাবো এই সাইডগুলা। আজকে আমি বাইক নিয়ে এসেছি, ঠিক আছে, আজকে আমি বাইক নিয়ে এসেছি, গাড়ি নিয়ে আসিনি। দেখুন ভিউজগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর সকালের দিকে একদম ঠান্ডা হাওয়া হচ্ছে, একদম সেই লেভেল, সেই লেভেল, বাস্তব খুব সুন্দর। তো আপনারা কমেন্ট করে বলুন যে এই জায়গাটা কেমন লাগছে আপনাদের। এই যে দেখুন কত সুন্দর লাগছে, ঠিক আছে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, শুধু জাস্ট আপনাদেরকে শেয়ার করতে চাইলাম যে আমি একা এখানে বসে এত সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি। তো আমার ফ্রেন্ডস যারা আমাকে সাপোর্ট করে, আমাকে লাইক কমেন্ট করে, তাদেরকে আমি এই ভিডিওটা দেখাবো যে তারাও দেখুক আমার এই ক্যামেরার মাধ্যমে। তো ভাই যারা আমাকে সাপোর্ট করছেন, একটা কথা বলবো ছোট ভাই হিসাবে, অনেক ভিডিওতে আপনাদের হয়তো আঘাত লেগে থাকতে পারে, অনেক আমি ভুল ত্রুটি করে থাকতে পারি, তো আমাকে ভাই ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। আর আরেকটা বিষয়, আমি কোনো রাজনীতি নিয়ে ভিডিও কোনো দিনের জন্য আমি বানাতে চাইনি আর বানাবো না, ঠিক আছে। আমি যদি একদিন বানিয়েছিলাম তো আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আমি রাজনীতি নিয়ে কোনো দিন আমি ভিডিও বানাবো না। কোনো রাজনীতিক মানুষ আমার কাছে ভিডিও বানাবার জন্য আসতে পারে, আমিও তার কাছে যেতে পারি হয়তো মানুষ হিসাবে, কিন্তু কোনো রাজনীতিক পতাকা নিয়ে জাহাঙ্গীর কোনো দিনই আসবে না। তো আমি একদিন এসেছিলাম, তো তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, ঠিক আছে। আপনারা ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। কোনো রাজনীতির সাথে আমি জড়িত হতে চাই না। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, এই ভালোবাসাটা আমার দরকার। আদার্স আমার কোনো রাজনীতি, কোনো আমি পার্টি পলিটিক্স আমি ভরতে চাই না। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসাটা একটু আর একটু বেশি করে দিবেন, যাতে আমি আরও ভালো ভালো আপনাদেরকে কন্টেন্ট দিতে পারি, আনন্দ দিতে পারি। আপনাদের ভালোবাসাটা আমার দরকার, ঠিক আছে? আর ছোট ভাই হিসাবে যদি কোনোদিন কোনো ভিডিওর মাধ্যমে যদি আঘাত দিয়ে থাকি, আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। তার কারণ যদি ক্ষমা চাই, ওপরওয়ালাও ক্ষমা করে দেয়। তা আপনারা অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। এই ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।